এবার উন্নয়নের বইছে হাওয়া, ও ভাই দিন বদলের এ সময়, পাল উড়াইয়া দে রে মাঝি, ঝড় তুফানের নাই রে ভয়। পাল উড়াইয়া দে রে মাঝি, ঝড় তুফানে নাই রে ভয়। উন্নয়নের বইছে হাওয়া, উন্নয়নের বইছে হাওয়া, দিন বদলের সময়। জাতি ধর্ম বর্ণ গোত্রের বিভেদ গিয়া ভুলে, দেশ জাতির উন্নয়নে কাজ করি সকলে।
ভুলে। ও ভাই কাজ করি সকলে, ও বোন কাজ করি সকলে।
বেআইনি কাজ বন্ধ করি আইনের সমর্থনে। সৎ চিন্তায় আর শুভ বুদ্ধি থাকুক সবার মনে।
ও ভাই থাকুক সবার মনে, ও বোন থাকুক সবার মনে।
তবে সমাজ হবে আলোকিত, সমাজ হবে আলোকিত, জীবন হবে গতিময়।
পাল উড়াইয়া দে রে মাঝি, তুফানের নাই রে ভয়। পাল উড়াইয়া দে রে মাঝি, তুফানের নাই রে ভয়।
সুন্দর একটা দেশ গড়িতে একসাথে লড়িব।
লড়িব।
সুখে দুঃখে একে অন্যের পাশেতে দাঁড়াবো।
ও ভাই, পাশেতে দাঁড়াবো, ও বোন, পাশেতে দাঁড়াবো।
ছেড়ে দিব মেয়েদেরকে শিক্ষিত করিয়ে।
করিয়ে।
সুখী হবে পিতা মাতা একটি সন্তান নিয়ে।
ও ভাই, একটি সন্তান নিয়ে, ও বোন, একটি সন্তান নিয়ে।
মেয়ে ছেলে মানুষ হলে, মেয়ে ছেলে মানুষ হলে সংসার হবে শান্তিময়।
পাল উড়াইয়া দে রে মাঝি, ঝড় তুফানের নাই রে ভয়। পাল উড়াইয়া দে রে মাঝি, ঝড় তুফানের নাই রে ভয়।
এবার উন্নয়নের বইছে হাওয়া, উন্নয়নের বইছে হাওয়া, দিন বদলের সময়।
পাল উড়াইয়া দে রে মাঝি, ঝড় তুফানের নাই রে ভয়।
পাল উড়াইয়া দে রে মাঝি, ঝড় তুফানের নাই রে ভয়। পাল উড়াইয়া দে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমি সবাইকে জানাই কাহারোল ব্র্যাক সামাজিক ক্ষমতায়ন কর্মসূচির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শুধু সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে যে নাটক আমরা আপনাদের সামনে মঞ্চায়ন করতে যাচ্ছি, এটি কাহারোল গ্রাম বাংলায় ঘটে যাওয়া বাস্তব কাহিনী নিয়ে আজকের এই নাটক নির্মিত করা হয়েছে। আর আজকে এই নাটক আমরা গানের সুরে, কথার সুরে কিছু আলোচনা করব। এই আলোচনাগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আমরা সমাজে যা ঘটে যাচ্ছে, যা ঘটতেছে, আজকে এই বিষয় নিয়ে কিছু আলোচনা করব। আর আজকে শিশুরা আগামী দিনের ভবিষ্যৎ, তাই সকল শিশুকে সমানভাবে লালন পালন করবেন এবং বৃদ্ধদের সম্মানের সহিত কথা বলবেন। আর আমাদের নাট্যকর্মীরা আপনাদের সামনে নাটক চলাকালীন আপনাদের সাথে মত বিনিময় করতে পারে, তাদের কথা আপনারা সাড়া দেবেন এবং তাদেরকে হাততালি দিয়ে উৎসাহিত করে তুলবেন। তাহলে দেখুন আজকে নাটক, আজকের নাটক নাম, দাঁড়ান বাবুরা, আজকের নাটকের নাম হচ্ছে নিজেরাই সাজাই। আর এই নাটক দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এটা আপনাদের এলাকা, আপনাদের সমাজ, আপনার সমাজ ভদ্রতা বজায় রেখে আজকের এই নাটক করবে, উপভোগ করবেন। সেটা তাহলে দেখুন আজকের নাটক নিজেরাই সাজাই। সবাইকে ধন্যবাদ।
এই ফটিক, দেখ, তুই বারবার তাস খেলিস। শুনেন ভাই ও বোনরা, আপনাদের সামনে এক ছেলে এক তাস ফেলাই দিয়ে চলে গেল। আমাদের সমাজে তাস খেলা কি ভালো? ভালো না। আমাদের সমাজে যদি ফটিক, শুনো, এর নাম ফটিক।
আমাদের সমাজে যদি এ ধরনের ফটিক জন্ম নিয়ে থাকে, আমরা তাকে সাজা দেবো না ছেড়ে দেবো বলুন তো? এর শুধু আচরণ কি ধরনের? ফটিক শুধু তাসই খেলে না, আর এর অনেক জঘন্য আচরণ রয়েছে। যেমন রাস্তা দিয়ে মেয়েগুলো স্কুলে যায়, তাদেরকে শীষ দেয়, টিচিং করে, এগুলো কি সমাজে আমাদের ভালো? ভালো না। তাহলে আমাদের সমাজে যদি এ ধরনের ফটিক জন্ম নিয়ে থাকে, তাহলে অবশ্যই আমরা তাকে উচিত শিক্ষা দেবো। কিভাবে উচিত শিক্ষা দেবো? আমরা প্রথমত আমরা গ্রামে মেম্বারের কাছে যাব, চেয়ারম্যানের কাছে যাব। এখানে যদি আমরা আইনি আশ্রয় না পাই, তাহলে আমরা ব্র্যাকে যাব, উপজেলায় যাব। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আমি স্কুলে যাচ্ছি। একটি কথা, বিনোদন নিতে হলে বিনোদন দিতে হয়। এখানে যেগুলো লোক আসবে, প্লেয়ারগুলো আসবে, সবাই একটু হাততালি দিয়ে তাকে উৎসাহ করবেন। সবাইকে ধন্যবাদ।
দেখতে কত সুন্দর, কিন্তু সবাইকে আমাদেরকে গাছ লাগাতে হবে। গাছ থেকে কি পাই আমরা? গাছ থেকে আমরা অক্সিজেন পাই।
ও চাচা,
আর এই দাঁড়াও, আর এই অক্সিজেনের দ্বারা আমরা পৃথিবীতে বেঁচে আছি।
হ্যাঁ, ওইটাই তো কহে তুমি এবারে।
আর গাছ থেকে আসবাবপত্র, কাঠ পাওয়া যায়, জ্বালানি কাঠ পাওয়া যায়, কিছু অর্থ পাওয়া যায় বিক্রি করে।
হ্যাঁ,
আর গাছ আপনারা কোথায় লাগাবেন? এগুলো সরকারি জমি পড়ে আছে না রাস্তার সাইডে, শ্মশান বাড়ি, গোরস্থান বাড়ি, এই সরকারি জায়গাগুলোতে যদি গাছ লাগানো হয়, লাগান, যে লাগাবে সেই পাবে 75%, আর ইউনিয়ন পরিষদ পাবে 25%।
ওরে বাপ, কি কথা বলবার চেয়ারম্যান বুঝা পাইছেন?
হ্যাঁ হ্যাঁ
যা লাগাবে তাই পাবে 3 পোয়া, 3 পোয়া। হ্যাঁ, ইউনিয়ন বোর্ড পাবে মাত্র 1 পোয়া, বুঝা পাইছেন তো? তাহলে কত লাগা গাছ লাগা ভালো।
হ্যাঁ
আরে গাছ না হলে কেনকে চলিব তে? গাছ দিয়া ওই অনেক কিছু চেয়ার, ব্রিঞ্চি, থাকিবার খাট তৈরি করেছি।
হ্যাঁ হ্যাঁ।
ফির অর হরিদেবী ভাতও জ্বালাই পাবে।
আর তোমার দেরি হইল কেন?
হ্যাঁ হ্যাঁ, তো এই তো ওই কথাটা হলো ঠিক। কেন দেরি হল মোর? ওই যে মঙ্গলুদা আছে ভাই, মঙ্গলুদা আছে একটা জন্ম নিবন্ধনের কাজ করিবা, ওইটা বাবু করি দিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা শোনো, অফিসের কাজ তো থাকবেই।
হ্যাঁ হ্যাঁ
জন্ম নিবন্ধনের জন্য যদি কোনো ব্যক্তি আসে, তুমি ওই কাজটা তাড়াতাড়ি করে দাও।
হ্যাঁ, ওইভাবে তো সাটাম করে করে যাচ্ছে তো।
হ্যাঁ, জন্ম নিবন্ধন এবং মৃত্যু নিবন্ধন।
হ্যাঁ, এই তো একটা কথা বলে।
আর শোনো, মদ, তাস, জুয়া এগুলাকে বিরত রাখতে হবে, আর বাল্য বিবাহ রোধ করতে হবে।
ও সবচেয়ে বাপু ওইটা বাল্য বিবাহ যেন না হয়।
আর মুখে মুখে তালাক হবে না, কাগজপত্র নাই, মুখে মুখে তালাক দিলে হবে না।
হ্যাঁ, ও
চলো
হ্যাঁ, চলো।
বিচার আর সালিশ আছে।
ও শালির বিচার আছে। আচ্ছা আচ্ছা, চলো চলো চলো।
আচ্ছা, আয় আয় আয়।
আরে আর কোয়েন না, যা হাগিবা মনাইছে, কাইল থাকি পেটটার মোর সমস্যা। হাগিতে হাগিতে দিশা পাও না মুই। আর যে হাগিবো যে কুনঠেনা, তারও জায়গা নাই রে ভাই। চারিপাকে খালি মানুষে মানুষ। যাও, ওই পাকে ঝুপসি খানা ঘরতে বসিবা হবে হাগিবা। তাছাড়া আর কুনঠেনা বসিবেন, চারিপাকে যে লোক।
হ্যাঁ, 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 কায় তুই?
ভাবি, মুই।
হ্যাঁ, তুই কেনে এঠেনা, এঠেনা কেনে তুই?
মুই জব্বার, হাগিবা আইছু।
এ, তোর মতলব তো ঠিক না হয়।
এ আল্লাহ খোদা, মুই কোনো খারাপ মতলব নাই তো ভাবি, মুই তো দেখা
এ পল্টুর বাবা, এ পল্টুর বাবা!
কি হয়েছে রে?
হ্যাঁ, এসো তো, তাড়াতাড়ি এসো।
কি হয়েছে?
এই দেখো, ভর দুপুর সন্ধ্যাবেলা আমরা এটা হাগিবা আইছি, আই কোন লাগবে?
কে রে জব্বার?
হ্যাঁ, মতি ভাই, মুই।
তুই এইঠে কেন করি আইলু রে?
মুই হাগিবা আইছু মতি ভাই। হ্যাঁ, তো কি তো চারিপাকে যে মানুষ, মুই হাগিম কুটে তার জায়গা নাই। ওই জন্য মুই ঝুপসি খানা আইছু, এটি আসি দেখো ভাবি হাগিবা।
তোর ভাবি যে আইছে রে?
তুই তো দেখো নাই মতি ভাই।
তোবা, তোবা। তোর ভাবি এটা পায়খানা করে আছে তো আইছি।
আল্লাহ খোদা, মুই যদি জানি না এটা মানুষ আছে, মোর কি লজ্জা শরম নাই? মুই কি যাও আছে?
এ জব্বার, তোর তো মতলব অন্যরকম।
এ, কি মতলব? হ্যাঁ? কি কওয়াছি মতি ভাই?
তোর ভাবি এইঠে আছে, তুই এইঠে, তুই খালি লাঠি নিয়ে আসলে।
মতি ভাই।
একবার দিয়ে দাও।
হইছে, হইছে, হইছে।
ঘুষি মারো।
আচ্ছা, মানুষক মারি আর লাভ কি?
কেন?
এটা তো সব তোমার দোষ।
কেন করি? কেন করি আমার দোষ?
অনেকদিন থাকি কয়েছি যে বাড়িতে একটা স্বাস্থ্যসম্মত লেট্রিন পায়খানা বসাবা লাগবে, তোমরা তো মনন দেন না।
ঠিকই আছে, টাকা তো থাকিবার লাগবে, আর তুই বেশি বেশি করে ভাত খা।
আচ্ছা, বেশি খাইলে কি বেশি পায়খানা করে? তোমরা এটা কোনটা শুনেছেন?
শুনেছি অনেকজনে কছে, তো ওই ভাবটা ধরছে। এই যে পায়খানা কত একটা বেইজ্জত। মনটা কছে আরেকখান লাগাই দাও, আরেকখান লাগাই দাও।
আচ্ছা, শোনো, মানুষক মারি কি লাভ, এটা তোমার দোষ। তোমাকে অনেকদিন থেকে কয়েছি আমরা। আর যদি আমার বাড়িতে একটা স্বাস্থ্যসম্মত পায়খানা থাকিলে হয়, তাহলে কি আমাকে এঠে আসিবা লাগে?
ঠিক আছে, মোক টাকা দে, আইজ আমি চলে যাম কারো।
এখন আমার দিশা আছে।
স্ল্যাব যা আছে, নিয়ে আসো।
আচ্ছা, চলো, বাড়ি চলো।
চলো।
আই আমরা মুরগি বেচেছি, মুরগি বেচার টাকা আছে।
মতি ভাই, তুই চিনালো তো এরকম অপমান করলি।
তোক কেন করে চিনিবো? তোর ব্যবহার হিসাবে চিনিবো।
হইছে, হইছে, চলো, বাড়ি চলো।
আচ্ছা।
দেখিলেন দাদার ঘর, আজকাল নিজের বাড়িত হামার লেট্রিন নাই, পায়খানা নাই বিধায় বাইরত হাগিবা আসি কেমন অপমানটা হলো। যদি হামার বাড়িত পায়খানা থাকিল হয়, তাহলে এই বাইরতও আসিনু হয় নাই, আর এই অপমানটাও হইল হয় নাই। কাজে যার যার বাড়িত পায়খানা, লেট্রিন যাই হোক, লেট্রিন নাই, নিজের বাড়িত স্বাস্থ্যসম্মত পায়খানা বসাবেন। আর মুই যাসু, আজকাল কাহারোল যায়নে রিং আর স্ল্যাব নিয়ে আসিম, তারপর মোর বাড়িত পায়খানা বসাম, তারপর নিজের পায়খানা করিম, তার আগে আর মুই হাগিম নাও। যদি পেটের গোবর পেটত পচি যায়, পচিবে।
চেয়ারম্যান সাহেব, আপনি বাসায় আছেন?
ও মাস্টার সাহেব, তা আমার চেয়ারম্যান আছেন?
এই রজ্জব ভাই।
ও।
চেয়ারম্যান সাহেব কি বাসায় আছেন?
হ্যাঁ, আছে, কিন্তু একটু ব্যস্ত আছে।
ব্যস্ত রয়েছেন?
হ্যাঁ।
কালকে আমাকে ফোন দিছিল, কি জন্য আমি ফোনটা ধরতে পারিনি।
ও।
এই জন্য দেখা করতে আসলাম।
তাহলে চেয়ারম্যান চাচা ডাকামো?
অবশ্যই ডাকেন।
তো মোক কইলে হবে না?
না, রজ্জব ভাই।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, তাহলে। ও চেয়ারম্যান চাচা! ও চেয়ারম্যান চাচা!
রজ্জব, কি
হইছে? ও, এইদিকে আসো, এই যে মাস্টার ডাকে, মাস্টার।
ও, আচ্ছা, আচ্ছা।
চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনি কালকে কি জন্য আমাকে ফোন দিছিলেন? আমি ফোনটা রিসিভ করতে পারিনি।
আপনাকে আমি ফোন দিছিলাম কেন? হ্যাঁ? আমার ইউনিয়নের একটি ওয়ার্ডকে আমি আদর্শ ওয়ার্ড তৈরি করতে চাই।
আপনার একটি ওয়ার্ডকে আপনি আদর্শ ওয়ার্ড তৈরি করবেন?
হ্যাঁ, মাস্টার, হ্যাঁ।
ইউনিয়নে, আমার ইউনিয়নের মধ্যে একটি ওয়ার্ড।
আচ্ছা, আদর্শ ওয়ার্ডের অবশ্যই বৈশিষ্ট্য রয়েছে। মানে আদর্শ ওয়ার্ডটা কি ধরনের?
আদর্শ ওয়ার্ডের একটা বৈশিষ্ট্য আছে, যেমন মদ, তাস, জুয়া, স্বাস্থ্যসম্মত পায়খানা প্রতিটি বাড়িতে থাকতে হবে। আর 6 বছর থেকে বাচ্চাগুলাকে স্কুলে পাঠাতে হবে, এদিকে খেয়াল রাখতে হবে।
আচ্ছা, আচ্ছা।
আর এই যে যেটুকু রাস্তা টাস্তা থাকবে, রাস্তার সাইড দিয়ে যেন গাছ লাগানো হয়। আর তালাক হবে না।
মুখে মুখে তালাক হবে না।
হ্যাঁ, তালাক হবে না।
আচ্ছা।
আর স্বাস্থ্যসম্মত পায়খানা থাকলে নিরাপদ পানি পান করবে।
আচ্ছা, আচ্ছা।
এটি প্রতি বাড়িতে যেন থাকে। আর টিউবওয়েলের গোড়াগুলা পাকা করতে হবে। পাকা বলতে সম্পূর্ণটা করতে না পারলেও ওই পাইপটার কাছে ওইটুক জায়গা পাকা করতে হবে। হ্যাঁ।
মাস্টার সাহেব।
হ্যাঁ, বলেন।
আরেকটা কাজ, ওটা কিন্তু খুব মন দিয়ে থাকিবা লাগিব।
যেমন, যেমন?
যে বাল্য বিয়া যেন না হয়।
বাল্য বিবাহ তো দেখতেই হবে, যে তার সাথে মৃত্যু নিবন্ধনও করতে হবে, করাতে হবে। জন্ম নিবন্ধন করাতে হবে, মৃত্যু নিবন্ধন করা থাকলে জমাজমি হয়রানি হবে না।
এটাই হচ্ছে আপনার আদর্শ ওয়ার্ডের বৈশিষ্ট্য। তো শুনেন ভাই ও বোনেরা, চেয়ারম্যান সাহেব আপনাদের সামনে যেগুলা কথা তুলে ধরলো, যদি এগুলা কথা আমরা পালন করতে পারি, তাহলে এই আমাদের ইউনিয়নে একটি ওয়ার্ডকে আমরা আদর্শ ওয়ার্ড তৈরি করব। পালন করা কি যাবে এগুলা কথা? হ্যাঁ, কথা বলেন।
হ্যাঁ, হ্যাঁ, পারবো।
হ্যাঁ? আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, আমি স্কুলে যাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, ঠিক আছে। মনোযোগী আছে তো?
হ্যাঁ।
আমরা করবো, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
তোমারও সাথে কিছু কথা আছে। আজ কহি ছাড়ি মুই মোর মনের কথাটা আলোক। অনেকদিন থাকি কইবা চাও, কিন্তু পারো না। কইবা না পারো, তার জন্য এখন চিঠিও লেখে আনছি। মোবাইল নাম্বারও নাই, ফোন করবি। কয়টা বাজছে তোমার ঘড়ি আছে?
মা, আমি স্কুলে গেলাম।
চলে এসেছে। আলাদা তো।
কি বলবো, তাড়াতাড়ি বলো, আমার আবার অত সময় নেই যে তোমার সাথে কথা বলবো।
কথাটা হচ্ছে কি, কথাটা ভালো।
খারাপ না হয়। কথাটা হচ্ছে কি, মানে,
তুমি কি বলবে নাকি আমি চলে যাবো?
মুই যেটা কহিম, হ্যাঁ, ওটা মুই লিখে আনছি সুন্দর করি আনে, মোর মোবাইল নাম্বারটাও আছে। বাড়িত যায়া পড়িবু, পড়িয়া, মানে সামনাসামনি না কয়ে পারি তো মোবাইল করলেও হবে, সমস্যা নেই।
কি আছে এতে?
আচ্ছা, পড়লে এটা বুঝা পাবো। এখন পড়ার দরকার নেই, বাড়ি।
হ্যাঁ, পড়ুক, শুনি।
এই নাও তোমার চিঠি। তোমার আজে বাজে মন্তব্যে আমি নেই।
হাতও নাই।
কি কইছে আম্মা?
দেখেন তো চাচা, ও। এই ছেলেটা আমাকে ডিস্টার্ব করতেছে আর আমাকে একটা চিঠি দিছে।
চিঠি?
হ্যাঁ।
আম্মা, তুই যা।
ঠিক আছে চাচা, আপনি ওর বিচার করেন।
আচ্ছা, তুই যা, যা, যা। ফটিক, ভালো আছি ভাই।
ভালো ভাই। আর তুই কুটে আসলু রে?
এই তো মুই এনা, মানে, ওইদিকে না যাওয়া চাইছিল, কান্তরা ওইদিকে তো।
আরে, ওদিকে যাও না, মুই এইদিকে যাম তো।
এই দিকে কেনে?
কেনে?
চল, বটতলি হাট যাই। ওইসে তোমরা মিষ্টি খাও। ও।
কাগজ যাম, বুঝা সময় নাই, ব্যস্ত মানুষ, বুঝা পারছিস, থাকি যাবি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। এই, শোন, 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 এই, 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 এই। এক ছাড়ি দেওয়া যায় রে। যে ব্যাপারটা করে ছাড়ি দেওয়া যায়? হ্যাঁ, তাহলে এখন কি করে? এই, তুই কি করলো?
তালাক দাও। এ রজব ভাই।
ও।
কলারটা কেন ধরলো?
হ্যাঁ, শোন। এ কি দিছে এখানে, এখানে?
কাগজ এটা।
কাগজ? আরে তোর অন্তত ছোয়াপালা স্কুল ভয়তে যাবা পারে না।
কেন?
ওঠা, ওঠা, ওঠা।
কেন রজব ভাই?
ওঠা, এখানে ওঠা। নাকত ঢুকি দিম না। ওই ছাড়ি দেছো, তুই ওঠা কেন? ওঠা, দে মোক দে। মোক দে। দেখো, এর মতন চেংড়া যদি আরো কয়েকটা জন্মে, ছোয়ালা কি হবে? ভয়তে কাউই স্কুল যাবে না।
এ রজব ভাই।
যায় না, এর জন্য কত ছোয়া স্কুল যায় না।
রজব ভাই।
হ্যাঁ। এখন কি করিম?
মারদান দাও।
হ্যাঁ, ভালো শাস্তি দিবা হবে। তবে মারটা মুই দিবা পারি না। এখন করিম কি? থানাত দিম, থানাত।
এ রজব ভাই।
ওই, চুপ করে থাক। তোর মোবাইলটা টিপে না, একটা করে দে।
ছাড় দে কেন?
ওই, নাম্বারটা উঠা তো। 0 17 22 84 14, লাস্টে 6 আর 7। এইবারের মতো ফাঁক ফাঁক। Hello, sir. Sir. Hello. Sir, ওই যে ফটিক, ফটিক স্যার। আজকে হাতে নাতে ধরা হয়েছে, স্যার। স্যার। হ্যালো। এই, স্যার, কেন কাটি দিলি? ও স্যার, এই স্যার, এই যে, এই যে।
এই সে ফটিক। যে ফটিক না থানা অনেক।
হ্যাঁ, স্যার, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মেয়েদেরকে টিজিং করে, তাস খেলে, জুয়া এই সে ফটিক।
তাস খেলে, জুয়া খেলে। এই ফটিক।
এই বেটার নামে তো অনেকগুলো থানায় অভিযোগ আছে।
বহুগুলো অভিযোগ, বহুগুলো।
ওই তো শোনো, এই যে ফটিককে হাতে নাতে ধরে যে সমাজের অনেকগুলো উপকার করেছেন আপনি।
হ্যাঁ। উপকার হয়েছে স্যার?
হ্যাঁ, কারণ একটা ফটিক যেন আর 10টা ফটিক জন্ম হইতে পারে।
হ্যাঁ, এই জন্য তো স্যার, তাকে থানা নিয়ে স্যার, কিরকম ভালো করে ধুলাই করবেন স্যার।
আমি একে থানা নিয়ে গিয়ে হলে আমি কোর্টে চালান করে দেবো। শুনেন ভাই ও বোনেরা, আপনাদের এলাকায় এই ধরনের যদি ফটিক জন্মে থাকে, তো অবশ্যই আপনার সঙ্গে থানা খবর দিবেন। থানার পুলিশ এসে তাকে সাহায্য করবে। এবার চল, থানা চল।
যা, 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 যা। এইবার কাউ আর ভয় করেন না। তোমরাও যান স্কুল, তোমরাও স্কুল যান, কাউ ভয় করেন না, তোমরাও স্কুল যান।
আচ্ছা, তোমরা একটা কথা কও তো, মানুষলার আর বিবেক বিবেচনা হবে না কোনদিন? বাড়ির দুয়ারতে মোর একখান ধান আছে, মানুষলা একলা যেভাবে গরু ছাগল লাগাই খাওয়াছে, মনে হচ্ছে এখানের মধ্যে মাহাজনে নাই বোধহয়। আর বাইরের লোকক দোষ দিয়ে হবে লাভটা কি? যত দোষ হচ্ছে আমার বাড়ির মানুষের। এবারে যদি দিনে দুই একবার গরু ছাগললা পিটাইলে হয়, তাইলে কি আর আমার ধান কেন তো খাবা পারে? এক সময় বাড়িত পাবেন না, খালি আসি দেখবেন সবসময় বাইরে। এই সালেহা, সালেহা, এক সময় পাবেন না। সালেহা!
বাবা, মা তো বাড়িতে নাই।
এই গেল, কি হয়েছে তোর আম্মা কই?
মা তো পানি আনতে গেছে।
পানি আনিবা গেছে? কেমন কথা কছে রে, পানি আনিবা গেছে কি পানি পড়া আনিবা গেছে নাকি? হ্যাঁ, হ্যাঁ, মুই বাড়িতে, তুই কোনে গেছিলু?
মা, আমি স্কুলে গেলাম।
তুই কি পানি আনিবা গেছিলু না কারো বাড়ি গল্প করিবা গেছিলু?
তোমার তো আসলে মাথাটা একবারে খারাপ হয়ে গেছে।
কেনে? আচ্ছা, হামার বাড়ির টিউবওয়েল থাকিতে তুই মানুষের বাড়িত পানি আনিবা গেছিস কেনে?
শোনো, এই যে
হ্যাঁ, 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 হ্যাঁ।
এখন স্কুলের মাস্টারে কইছে যে যার যার টিউবওয়েলের গোড়া পাকা নাই, ওই টিউবওয়েলের পানি খাওয়া যাবে না। তখন আলু মাসি কইছে, "আম্মা, আমার তো টিউবওয়েলের গোড়াটা পাকা নাই, এই টিউবওয়েলের পানি খাওয়া যায় না।" এখন ওই যে জয়ন্তী দিকে ওমার টিউবওয়েলের গোড়াটা পাকা, ওমার দিকে যা পানি নিয়ে আসো।
ও, এখন মুই বিষয়টা বুঝা পানু। আসলে মোর পকেটের টাকা কিভাবে খরচ হবে, তোমার দুই মা বেটির খালি ওইটা বুদ্ধি সব সময়। এই টিউবওয়েলটার পানি খাওয়া যাবে না, না? এই টিউবওয়েলটার পানি খাইলে কি হবে?
শোনো, এই টিউবওয়েলের পানি খেলে ডায়রিয়া, কলেরা, হ্যাঁ।
হ্যাঁ।
তারপরে আমাশা, কৃমি, ইত্যাদি চুলকানি।
হ্যাঁ। চুলকানি, ও, এই টিউবওয়েলটার পানি খাই হামার, মোর বাপ দাদা সবাই চলি গেল, ওমার বেলা কিছু হইল নাই, আর এলা হামার বেলা খাওয়া যাবে না নাকি?
ওই জন্য তোমার চুলকানি পালায় না।
চুলকানি এলা ওসব মোর আছে, কিন্তু কারণটা আমি জানো না কেনে। এটার জন্য। হ্যাঁ, হ্যাঁ।
আরে বাবা, তোমার কতদিন থাকি কোয়া হচ্ছে বাড়িতে একটা লেট্রিন বসা, লেট্রিন বসা।
হ্যাঁ, হ্যাঁ।
আর সেদিনকে পায়খানা করবা যায়, কি অপমানটা হইছে?
কোনটা না?
সবাই না কইছে, ভাই, আলুর আব্বা সেদিন পায়খানা করে মাইরও খাইছে।
ও, হ্যাঁ। এ তো তোক ওটা কইবা হবে। মুই অপমান হইছি, তুই কইব। একটা মাইক ভাড়া করে দে, তুই কইবে না?
শোনো, এখন তো আমার বাড়ির টিউবওয়েলের গোড়া পাকা নাই।
হ্যাঁ, হ্যাঁ।
সিমেন্ট খোয়া সুন্দর করি।
হ্যাঁ, ওইটা তো মুই কইবা চাচ্ছু।
আমার টিউবওয়েলের গোড়াটা
মানে বাইরত পায়খানা করিবা গেছু, অপমান হইছু, ওই দিনে আমরা মনে করো পায়খানা বসাইছি। আর আজকে যখন আমরা জানিনু টিউবওয়েলের গোড়া পাকা না থাকিলে চুলকানি হয়, তাহলে আল্লাহ দিলে এরও একটা ব্যবস্থা হবে। মোক কি করবা আছে কয়েক দেলা?
শোনো।
হ্যাঁ, কি করিম এলা?
ভাবি নিবা।
হ্যাঁ।
যার যার টিউবওয়েলের গোড়া অবশ্যই পাকা করবে।
পাকা নাই, তোমার করিবেন, নাইলে?
নাহলে কিন্তু হামার তোমার চুলকানি তো শোনো, তোমরা খাওয়া দাওয়া করি, মোর কিন্তু ওই যে মুরগি বিক্রি করছেন মোর কিন্তু টাকা আছে।
একদম মুরগি মেলা। হ্যাঁ। না, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। টাকা আছে? আচ্ছা।
ওইলা নিয়ে তোমার সিমেন্ট নিয়ে আসো।
কারণ আছে তাহলে আইসা, তোমাকে খাবার দে। আচ্ছা, ঠিক আছে। চল, চল, চল।